পেহেলগাঁওয়ের ঘটনার প্রত্যাঘাতের অপেক্ষায় প্রহর গুনছে সারা দেশবাসী। ইতিমধ্যেই ভারতের তরফে সিন্ধু জল চুক্তি স্থগিত সহ পাকিস্তানে বাণিজ্যিক লেনদেন বন্ধের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার গ্রামীণ হাওড়ার আমতা বিধানসভা কেন্দ্র যুব কংগ্রেস কমিটির ডাকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল কাজীবেড়িয়া মোড়ে। এই সভায় উপস্থিত ছিলেন আমতার প্রাক্তন বিধায়ক তথা প্রদেশ কংগ্রেস নেতা অসিত মিত্র, আমতা বিধানসভা কেন্দ্র যুব কংগ্রেস কমিটির সভাপতি কাজী আবু আসলাম সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
তৈরি আছে তার প্রতিরোধ করার জন্য। হ্যাঁ, জাতীয় কংগ্রেস সর্বদা অন্যায়ের বিরুদ্ধে লড়ে, যে অন্যায় করুক তার বিরুদ্ধে লড়াই করবে। তাতে যদি মরতে হয় আমরা মরবো, জেল কাটতে হয় আমরাও জেল কাটবো। সেটা থানায় বসে বসে বলে দিয়েছিলাম। আজকে কাজীবেড়িয়ার মোড়ে দাঁড়িয়ে সেই চ্যালেঞ্জটাকে পরিষ্কার করে দেখিয়ে দিলাম। ক্ষমতা যদি থাকে পুলিশ প্রশাসনের, তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনের যদি ক্ষমতা থাকে, কংগ্রেসের কোন সৈনিকদের একটা লোমকে ছুঁয়ে দেখা। এখানকার অনেক তৃণমূলের নেতারাও বলেন কংগ্রেস এখানে মিটিং করলে তার খুব কষ্ট হয়ে যায়। আমাদের মিটিং এ যারা আসে তাদেরকে বাধা দেয়। আমাদের অনেক মহিলাদেরকে বলেছে তাদের কন্যাশ্রী, তাদের লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন ভাতা বন্ধ করে দেবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি তৃণমূলের এখানে কোনো নেতার ক্ষমতা থাকে একটা কোনো মহিলার কোনো ভাতা বন্ধ করে দেখা, তার জন্য যা যা করতে হয় জাতীয় কংগ্রেসের আমরা সৈনিকরা, যুব কংগ্রেসের আমরা সৈনিকরা করে দেখাবো। আর মা বোনদের উদ্দেশ্যে বলি, আপনাদের কা মিথ্যা আশা, ওরা মিথ্যা ক্ষমতা দেয়, ওদের কারুর ক্ষমতা নেই।